ব্রেকফাস্টে যদি হয় চাউমিন, তাহলে কেমন হয় মনটা আর দিনটা। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে চাউমিন হচ্ছে, আর সেটা বানাচ্ছে হচ্ছে আমার দিদা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দিদাকে বায়না করলাম চাউমিন খাওয়ার জন্য, আর দিদা বানাচ্ছে।
Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, আর আজকে সানডে ব্লগটা স্টার্ট করছি প্রায় 8টা থেকে। এখন বাজে সকাল 8টা, আর এখানে দিদা চাউমিন করছে সকালের ব্রেকফাস্ট। জয়দীপ এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। আর ফ্যান তো এখন চালু হচ্ছে 24 ঘন্টা, কেন কি ভালোই গরম পড়ে গেছে। তো আজকে সানডেতে কোথাও যাওয়ার সেইভাবে প্ল্যান নেই, বাড়িতেই থাকবো। তো বাড়িতে থেকে কি করা যায় দেখা যাক। পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে অবশ্যই। চলো আবার পরে দেখা হচ্ছে। ফ্রেশ হয়ে নিই একটু, ঘুম থেকে উঠে একটু হাঁটছি এখানে, তারপরে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হবে।
এখন বাজে প্রায় 8:30 থেকে 8:45, এখনও জয়দীপের ঘুম ভাঙছে না। আজকে যেহেতু সানডে তাই জন্য একটু দেরি করেই যাবে। আর এখানটায় দেখো আমাদের অতিথি সকাল সকাল চলে আসে, কাকা করতে করতে ওনাকে বিস্কিট দেওয়া হয়, তারপর উনি যান। আর দিদা এখন বিছানার চাদরটা একটু তুলে গোছাচ্ছে। দিদা থাকাকালীন আমায় কিছুই কাজ করতে দেয় না, দিদাই সমস্ত কাজ করে নেয়। আর কাজের দিদি আসবে একটু পরেই, না চলেও এসেছে, ওখানটা কাজের দিদি কাজ করছে, আর হচ্ছে দিদা এদিকে কাজ করছে, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা করে যাবে। আর দিদাকে বলেছি একদম এইসব কাজ করবে না। তো যাই হোক, এখানটায় দেখো চাউমিন রেডি হয়ে গেছে, জয়দীপ খেয়ে চলে গেছে। এটা হচ্ছে দিদার চাউমিন, এটা হচ্ছে আমার চাউমিন। দিদা সস খাবে না তাই দেওয়া হয়নি। তো আমি একটু মুড়ি দিয়ে খেতে ভালোবাসি, তাই জন্য মুড়ি দিয়ে খাই, কারণ হচ্ছে গ্যাসটা যাতে না হয়। ময়দার জিনিস তো অ্যাকচুয়ালি ময়দার জিনিস খেলেই না গ্যাসের প্রবলেমটা আমার প্রচণ্ড পরিমাণে হয়, তাই জন্য একটু মুড়ির সঙ্গে খাই চাউমিনটা। চাউমিন বলো ম্যাগি বলো একটু মুড়ির সঙ্গে খাওয়ার চেষ্টা করি। দেখো হাত দিয়েই মেরে মেরে দিচ্ছি আর কি, কী বলবো। আর এইভাবে খেতে কারা কারা পছন্দ করো বলো তো। দিদা স্নান টান করে পুজো দিচ্ছে, আর এখন আর আমি হচ্ছে ভিডিওস ক্যাপচার করছি। তো কয়েকদিন পর পর ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি, তার জন্য ভেরি ভেরি সরি। চেষ্টা করব রেগুলারভাবে দেওয়ার।
এখন বাজে প্রায় 2টো, আর আমার সঙ্গে ঘটে গেছে অনেক কিছু, অনেক বিপদ। সেটা হচ্ছে এই দেখো, হাতে ন্যাকড়া বেঁধে আছি, হাত পুরো কেটে রক্ত বেরিয়ে গেছে। কি করে কেটেছে সেটা তোমাদের পরে বলবো, ঠিক আছে? অনেকটাই রক্ত বেরিয়েছে। আর এই নিয়ে সারাটা সকাল চললো খাওয়া দাওয়ার পরে। আর এখন দুপুরবেলা তো জয়দীপ এসছে, ফোন দেখছে। এখানে দিদা হচ্ছে ভাত বাড়ছে, খাবো, খিদে পেয়েছে। কী কী মেনু হয়েছে তোমাদের সঙ্গে সব শেয়ার করব, দেখে নাও। এখানে ভাত আছে, এখানে পুঁই শাক আছে, এখানে ডাল আছে। আরও কম ভাত দিলে ভালো। এটা আগের দিনের তরকারি আছে, চাটনি আছে, টমেটোর চাটনি, এখানে আছে ভোলা মাছ। তো চলো এখন খেয়ে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সবার সঙ্গে। শরীরটা একদম ভালো লাগছে না, একদম ঘুম পাচ্ছে আমার। এক এক সময় ঘুম পায় না, আবার এক এক সময় এত ঘুম পায় কি বলবো। কিন্তু ঘুম যখন মানে ঘুমাবো তখন আর ঘুম আসে না। আজকে যখন জয়দীপ যাবে কে আমি মানে বিকেলে যখন যাবে তখন ভাবছি যে দিদাকে পাঠাবো ওই বাড়িতে, একটু ঘুরে আসুক। তো কি হয়েছে? ওই বাটি ফাটি দিতে হবে না দিদা, পাতে পাতে দিয়ে দিলেই হবে।
এখন বাজে দুপুর 3টে। জয়দীপ খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছে, কারণ ওর শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে। আর এখানে দেখো আমি বদমাইশি করছি ওর সঙ্গে, বারবার করে মুখের সামনে ক্যামেরাটা নিয়ে গিয়ে ক্যাপচার করছি ভিডিও, ও তাও ঘুম ভাঙছে না। আর এদিকে আমার হাতে কি হয়েছে তোমাদেরকে বলি। অ্যাকচুয়ালি ব্লেড নিয়ে আমি আমার যে ড্রয়িং বোর্ডটা আছে ওখানটা একটা জিনিস লেগেছিলো, ব্লেড নিয়ে তুলতে গেছি আর ব্লেডটা পড়ে গেছে হচ্ছে আমার এই আঙুলের পাশে, গলগলিয়ে রক্ত। তারপরে স্যাভলন দিয়ে ভালো করে পরিষ্কার করে বেঁধে রাখা হয়েছিল কিছুক্ষণ। ব্যথাটা টনটন করছে এখনও। বাঁধনটা খুলেছি কারণ ভিজে গেছে হাতটা, তাই জন্য। তো পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।